Hello students, welcome to LRNR Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস 5-এর বাংলা ব্যাকরণ বই থেকে চতুর্থ অধ্যায় বচন সম্বন্ধে আলোচনা করব। তো এর আগে ব্যঞ্জন সন্ধি, শব্দ, পদ, লিঙ্গ এইগুলো নিয়ে আমি আলোচনা করেছি। এইগুলো সম্বন্ধে তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকলে তোমরা সেগুলো কমেন্ট বক্সে আমাকে জানাবে। আজকে আমি বচন সম্বন্ধে তোমাদের সাথে খানিকটা আলোচনা করে নেব। তো প্রথমেই দেখে নিই বচন কাকে বলে। বচন কি? কোনো প্রাণী বা বস্তুর সংখ্যা বা পরিমাণ বোঝানোর জন্য যা ব্যবহৃত হয় তাই হলো বচন। প্রাণী বা বস্তুর সংখ্যা, অর্থাৎ কটা প্রাণী আছে বা কটা বস্তু আছে সেটা আমরা যে সংখ্যাটা বা পরিমাণটা, এতটা জিনিস আছে, কতটা জিনিস, সেই জিনিসের পরিমাপটা আমরা যার সাহায্যে বুঝতে পারি সেটাই হচ্ছে বচন। এই বচন হচ্ছে দু প্রকারের, কি? এক বচন আর বহু বচন। এই বচনকে ইংরাজিতে কি বলা হয়? ইংরাজিতে নাম্বার হিসেবে আমাদের কাছে পরিচিত। তোমরা এই নাম্বার সম্বন্ধে ইংরাজি গ্রামার বই নিশ্চয়ই পড়েছ। তো এই নাম্বারও কিন্তু দুই প্রকারের, কি কি? সিঙ্গুলার নাম্বার আর প্লুরাল নাম্বার। কিন্তু সংস্কৃতর যে বচন আছে সেইখানে বচন হচ্ছে তিন প্রকার। কি কি সেই তিন প্রকার? এক বচন, দ্বিবচন এবং বহু বচন। আমরা বাংলায় পেলাম দুটো, কি কি? এক বচন আর বহু বচন। ইংরাজিতেও পেলাম দুটো, সিঙ্গুলার অর্থাৎ এক বচন, প্লুরাল অর্থাৎ বহু বচন। কিন্তু সংস্কৃতর ক্ষেত্রে আমরা বচনকে তিনভাবে পাই। এক হচ্ছে এক বচন, দুই দ্বিবচন, আর তিন নম্বরে হচ্ছে কি বহু বচন। এবার আমরা এক বচন কাকে বলছে সেটা জানি। একটি মাত্র প্রাণী বা বস্তু বোঝালে তাকে বলা হয় এক বচন। মানে একটা সংখ্যাটা তখন একের থাকবে, একের অধিক হবে না, তখন হয়ে যায় কি এক বচন। যেমন আমি, তুমি। আমি বোঝাতে শুধুমাত্র আমি নিজেকেই বোঝাচ্ছি, আমার সাথে আর কিন্তু কাউকে বোঝাচ্ছি না। একটি কুকুর, কুকুরটা কিন্তু একটাই, সেটা আমি উল্লেখ করে দিচ্ছি, তাই সেইগুলো সবসময় এক বচনের ক্ষেত্রেই প্রয়োগ হবে। আর একটা কি বহু বচন, বলছে একের বেশি, দুই বা ততোধিক প্রাণী বা বস্তুর সংখ্যা বা পরিমাণ বোঝানো হলে তাকে বলা হয় বহুবচন। এর নামেতেই আমরা বুঝতে পারছি যে এক বচন মানে একটা আর বহু বচন মানে অনেকগুলো। তাই কি বলছে দুই বা ততোধিক মানে একের বেশি। যখনই সেই প্রাণী বা বস্তুর সংখ্যাটা দুই বা ততোধিক হয়ে যাবে তখনই সেটা বহু বচনের ভাগেতে পড়বে। যেমন তোমরা, ওরা, এইগুলো। তোমরা বলতে তাদের অনেককে একসঙ্গে বোঝানো হচ্ছে, তোমাদের, তোমাদের বলতে অনেকজনকে একসাথে বোঝানো হচ্ছে, কিন্তু তুমি বোঝানো হলে সেটা কিন্তু এক বচনের ক্ষেত্রেই প্রয়োগ হয়। তোমরা, ওরা এগুলো বহু বচনের ক্ষেত্রেই প্রয়োগ হয়ে থাকে।
এছাড়া কি বলা হচ্ছে, মানে তোমরা কিভাবে বুঝতে পারবে কোনটা এক বচন কোনটা দু বচন, সেগুলো কিভাবে বুঝতে পারবে বা বহু বচন, সেগুলো বোঝার কিছু নিয়ম আছে। সেটা কি, এক বচনের ক্ষেত্রে প্রাণী বা বস্তু উভয় ক্ষেত্রেই টি বা টা ব্যবহৃত হয়। এই টি বা টা প্রাণী বস্তু দুটোতেই প্রয়োগ হবে, কিন্তু সেটা এক বচনে। যেমন ধরো লোকটি, লোকটি বলতে আমরা একটা মাত্র লোককেই বোঝাচ্ছি যে লোকটি আমাকে দেখেও দেখলো না। তোমাকে যদি এইভাবে পরীক্ষায় একটা বাক্য দেওয়া হয় যে লোকটি ফুল পাড়ছে, যে লোকটির তলায় যদি দাগ দেয়া থাকে, তখন কিন্তু তুমি সব সময় বা তোমরা সব সময় সেটাকে এক বচনের ক্ষেত্রেই রাখবে। সেই রকম টিটাও তাই, ফুলটা খুব সুন্দর, এখানে মানুষ ফুলটা খুব সুন্দর কথাটা বললে সেই নির্দিষ্ট কোনো একটা ফুলকেই বুঝিয়ে থাকে, তাই এগুলো সব সময় তোমরা এক বচনের ক্ষেত্রেই প্রয়োগ করবে। কিন্তু শুধুমাত্র বস্তুর ক্ষেত্রে খানা বা খানি ব্যবহৃত হয়ে থাকে। এই টি বা টা প্রাণীতেও যেমন ব্যবহৃত হয়, অর্থাৎ প্রাণীর ক্ষেত্রে, তেমন বস্তুর ক্ষেত্রেও কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু এই খানা বা খানি এই শব্দগুলো যদি থাকে, বইখানা বা বইখানি, এরকম খাবারখানা খেয়ে নাও, এরকম অনেকে ভাষায় বলে থাকে, তো সেটা কিন্তু শুধুমাত্র বস্তুর ক্ষেত্রেই প্রয়োগ হবে। কোনো প্রাণীর ক্ষেত্রে যেমন কুকুরখানা, এটা কিন্তু আমরা বলে থাকি না, বা মানুষখানা এইভাবেও বলে থাকি না, সেটা শুধুমাত্র বস্তুর ক্ষেত্রেই কিন্তু প্রয়োগ হয়ে থাকে। এরপর কি বহুবচনের নিয়মগুলো হচ্ছে, বহুবচনের ক্ষেত্রে প্রাণী বা বস্তু উভয়ের ক্ষেত্রেই গুলো, গুলি, দের, অনেক ইত্যাদি ব্যবহৃত হয়ে থাকে। এক বচনের ক্ষেত্রে যেমন প্রাণী বা বস্তু বা শুধু বস্তুর ক্ষেত্রে দুটো ভাগ রয়েছে, কিন্তু বহু বচনের ক্ষেত্রে সেরকম কোনো ভাগ নেই কো। কি বলছে, বহু বচনের ক্ষেত্রে দুজনের ক্ষেত্রে, অর্থাৎ প্রাণী বলো বা বস্তু বলো, দুজনের ক্ষেত্রে গুলো, গুলি, দের, অনেক ব্যবহৃত হয়। প্রথমেই বললাম যেমন লোকগুলো, লোকগুলো আমাদের কাছে আসছে, এই লোকগুলো বলতে প্রাণীতেও যেমন বোঝানো হয়, বা ধরো কোনো বস্তু যেমন ফুলগুলো, ফুলগুলোর সাথেও আমরা ফুলের সাথেও গুলো যুক্ত করে সেটা বহু বচনের ক্ষেত্রে ব্যবহৃত করে ব্যবহার করতে পারবো। সেই রকম এই গুলো, গুলি, অনেক অনেক লোকজন আমাদের বাড়িতে আজকে এসেছে, লোকজনের ক্ষেত্রেও তেমন থাকে, তেমন বাগানে অনেক গাছগাছালি রয়েছে, গাছটা যেমন বস্তু তেমন লোকজন প্রাণী, তাই এই সব শব্দগুলো আমরা প্রাণী বা বস্তু দুই ক্ষেত্রে কিন্তু প্রয়োগ করতে পারবো। এছাড়াও কিছু আমাদের প্রচলিত কথা আছে, যে কথাগুলো আমি আলোচনা করে দিচ্ছি, যেগুলো সব সময় এক বচনের মতো মনে হলো কিন্তু সেটা বহু বচনের ঘরেতেই সব সময় থাকবে। যেমন কথাগুলো কি কি, মানুষ মরণশীল, এখানে কিন্তু মানুষ মরণশীল অর্থাৎ তোমরা মানুষটাকে হয়তো দেখবে একটা মানুষ লেখা আছে, মানে মানুষ শুধু লেখা আছে, মানুষগুলো বা গুলি লেখা নেই বা মানুষটাও লেখা নেই, শুধু মানুষ। তো তোমরা বাচ্চারা ভাবতেই পারো যে মানুষ তাহলে হয়তো এটা এক বচনের ক্ষেত্রে যেতেই পারে, কিন্তু সেটা সবসময় বহু বচনের ক্ষেত্রেই হবে, কারণ একটা মানুষ নিশ্চয়ই মরে না, মানুষ প্রত্যেকটা মানুষই মরণশীল, অর্থাৎ প্রত্যেকটা মানুষই তার একটা জন্ম যেমন আছে তেমন মৃত্যুও আছে। তাই এই যে বাক্যটা মানুষ মরণশীল, এটা কিন্তু সবসময় প্রতিটা মানুষের ক্ষেত্রেই প্রয়োগ হবে, তাই এটা বহু বচনের ক্ষেত্রেই থাকবে। এছাড়াও আছে পাখির ডাকে ঘুম ভাঙে। নিশ্চয়ই তোমাদের একটা পাখির ডাকে ঘুম ভাঙে না, এখানে পাখির বলতে হয়তো বাচ্চারা মনে করতেই পারে যে একটা পাখির ডাকে ঘুম ভেঙে যাচ্ছে, তা কিন্তু নয়। এখানে পাখির বলতে আমরা সমস্ত পাখিদের বুঝিয়ে থাকি, তাই পাখির ডাকে ঘুম ভাঙে এই বাক্যটা এইগুলো সবসময় বহু বচনের ক্ষেত্রেই প্রয়োগ হয়ে থাকবে। তো বচন সম্বন্ধে আলোচনা তোমাদের সাথে আমি আজকে করলাম। এখান থেকে কিছু প্রশ্ন উত্তর তোমরা নিজেরাই করবে এবং আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজকের মতো বচনের আলোচনা এখানেই শেষ হলো। তোমরা এই বচন থেকে সমস্ত এমসিকিউ বা বড় নোটস পেতে গেলে গুগল প্লে স্টোর থেকে LRNR অ্যাপটি ডাউনলোড করবে এবং ব্যবহার করবে।